মর্নিং বন্ধুরা, আইয়া পড়ছি রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো কাটাকুটি করে লাইছি সবজি, কি রান্না করুম। এখানে দেখো তিত করলা আর আলু কাইটা লইছি কুচি কুচি করে ভাজি করুম। আর এখানে আছে ডাটা আলু টমেটো, ডাটা আলু টমেটো, এই যে মাছ দিয়ে রান্না করুম। বাটা মাছটা আছিল, এখানে তিন টুকরা মাথা আছে, আর মাথাগুলি বেশ বড় বড়, আর এক টুকরা মাছ আছে, এক টুকরা লেজ আছে। এটা দিয়েই এই যে ডাটা আলু টমেটো ঝালটা করুম। আর এখানে হইছে তিত করলা ভাজা করুম, তিত করলা আলু কুচি কুচি করে কাইটা লইছি, ভাজা করুম। এই হইছে আজকের মেনু। ভাত তো করে লাইছি। আর আবার আরেকটা কথা মাঝখান থেকে কই, আর এক টুকরা মাছের মাথা ভাজি করে পেঁয়াজ দিয়া ছেলেরে দিছি, খাইয়া গেছে গা। তো এবার আমি আমার রান্না শুরু করি। তো দেখো, চলো এবার গ্যাস ওভেনের কাছে যাই। গ্যাসে কড়াইটা বসাই দিছি, কড়াইটা গরম হোক, এ ফাঁকে আমি মাছটার মধ্যে নুন হলুদ মাইখা লাই। এই যে দিয়ে দিতে আসি, প্রয়োজন মতো লবণ দিয়া দিলাম, আর দিয়া দিমু হলুদ। আর মাছটা কিন্তু হাতে ধরতাম না, তো আমার মতো হাতে না ধইরা যদি মাছটারে নুন হলুদ মাখাইতে চাও, এইভাবে মাখাই লেবা। এই দেখো শর্টকাট পদ্ধতি। একদম নুন হলুদ মাখাই লাইছি। কেমন লাগলো আমার বুদ্ধিটা কও? আর একটু হলুদ দিয়া দিই, হলুদটা একটু কম হইছে লাগতাছে। এটা হইলো আমার বাঙালিলা বুদ্ধি। এই যে সুন্দরভাবে নুন হলুদ মাখি লাইছি। এবার কড়াই তো গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়া দিই। এই দেখো কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিছি। এবার তেলটাও গরম হয়ে গেছে গা মোটামুটি। আর একটু ভালো করে গরম হোক, তেলটার মধ্যে ধোঁয়া উঠলে তারপরে মাছটা দিমু, নাইলে কিন্তু মাছটা কড়াইয়ের মধ্যে লাইগা যাইব। সবসময় তোমরাও রান্না করতে সবসময় কড়াইয়ের মধ্যে তেল দিলে কড়াইয়ের তেলটা ভালো করে গরম হইলে তারপরে মাছটা দিও, নাইলে কিন্তু মাছ কড়াইয়ের সাথে লাইগা যায়। তো যাই হোক, তোমরা সবাই জানো বন্ধুরা, আমি যেটা জানি এটাও তোমরার লগে অভিজ্ঞতাটা শেয়ার করলাম আর কি। আর কি বলো? আচ্ছা দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে আমি এক এক করে মাছটা অ্যাড করে দিব। আগে মাছের মাথাটাই ভাজিলাম, যেহেতু মাছের মাথাটা একটু বড় সাইজের আছে, মাছের মাথা আমার ঘরে সবাই পছন্দ করে, তো তার লেগে তিনটা মাথাই রয়েছে। এবার ভাজিয়া লাই, ভাজিয়া তারপরে আবার আইতাছি। ভাজা হয়ে গেলে তারপরে আবার আইতাছি। মাছের ভাজাটা আমার হইয়া গেছে, এবার মাছ ভাজাটা উঠাইলাই। এই উঠস না কেরে কড়াই থিকা? আহারে, মাছটা আর উঠতে ইচ্ছা করতেছে না রে, কি জ্বালা।
যাই হোক, ফাইনালি উঠলো। তো মাছের ভাজাটা উঠাইলাই বন্ধুরা, এক এক করে। এবার এই কড়াইটার মধ্যে আর দুই টুকরা মাছ রয়েছে, এটা দিয়া দিব। তেলটা একদম কম দিয়া দিয়া কিন্তু আমি ভাজতাছি, তোমরা দেখতেই আছো। আর সেটা বলার আর কিছু নাই, আমি সবসময় কম তেলে রান্না করি, সেটা আমার বন্ধুরা ভালোই জানে। যাই হোক, যেই কথা সেই কাজ। তো মাছ ভাজাটা হয়ে যাক। কড়াই তেল দিয়া দিছি, এবার তেলের মধ্যে দেখো পেঁয়াজটা দিয়ে দিতেছি, দিয়া দিলাম পেঁয়াজ। এবার একটু লাইরা চাইরা, এবার একটু লাল লাল হইলে এটার মধ্যে আমি দিয়া দেবো তিত করলা আলু, ঝিরি ঝিরি ভাবে কাইটে রাখছি একদম কুচি কুচি করে। তিত করলা আলু ভাজাটা করে লাই আগে। তো দেখো পেঁয়াজটা আমার ব্রাউন ব্রাউন কালার হয়ে আসছে। এবার এটার মধ্যে আমি দিয়া দিব এই যে তিত করলা আলুটা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে নুন হলুদ দিয়া দিব পরিমাণ মতো। এটার মধ্যে এবার দিয়ে দিতেছি পরিমাণ মতো একটু লবণ দিয়া দিলাম, স্বাদ অনুযায়ী লবণ আর কি। আর দিয়া দিতেছি হলুদ। এবার ভালো করে লাইরা চাইরা কিছুক্ষণ সময় লেগে ঢাকা দিয়ে রেখে দেবো। বাটিটাতে একটু জল আসলো, জলটাও ফিরে গেছে গা বন্ধুরা। তো যাই হোক, ভাজাটা আমার হয়ে যাক, তারপর আবার আইতাছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার তিত করলা আলু ভাজাটা হয়ে গেছে। এই যে এবার আর একটু, আর অল্প একটু নাড়াচাড়া করে ভাজা করে তারপর নামাইলাম। কমপ্লিট, একদম সব সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে। এই দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইরকম ভাবে ঝিরি ঝিরি তিত করলা আলু ভাজা তোমরা খেতে ভালোবাসো? আমার তো সেই লাগে, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ দারুণ স্বাদ লাগে। আমার ঘরে সবাই পছন্দ করে, আমার ছেলে পছন্দ করে, আমার বর পছন্দ করে, আমি পছন্দ করি। তাই আজকে ভাজাটা এরকমভাবে করলাম, এটাই হলো মেইন কথা। যাই হোক, তো ভাজাটা নামাই এলেই তারপর আবার আইতাছি। দেখো ফাইনালি ভাজাটা নামাই লাইছি। তো দেখো কড়াইয়ের মধ্যে তেলটা তো গরম হয়ে গেছে, এটার মধ্যে ফোড়ন হিসেবে দিচ্ছি কয়েকটা মেথি দিয়া দিলাম। তারপর দিয়া দিব একটু কেটে রাখা রসুন আর পেঁয়াজটা। একটা রসুন পেঁয়াজ দিয়েই আমি মাছের ঝালটা করুম, সবজি দিয়া। সবসময় তো শুধু মেথি সম্বার দিয়া করি, আজকে একটু অন্যরকম ভাবে করুম। তো যাই হোক, দেখো দিয়া দিলাম মেথিটার মধ্যে রসুনটা আর পেঁয়াজটা। আর কোনো কিছু কিন্তু আজকে এক্সট্রা করে ভাজতাছি না বন্ধুরা। আজকে রান্নাটা দেখা একদম মানে সাদা মাটা রান্না যেটাকে কয়, বাঙালি বাঙালিলা খানা যেটাকে কয়।
তো রসুন পেঁয়াজটা একটু গন্ধটা যাকগা। আর তেল কতটুকু দিছি এটা তোমরা দেখতেই পারতাছো। কেউ কইবা এই মহিলা এত কিপটা, আবার কেউ কইবা যে না ঠিক আছে, স্বাস্থ্যের লেগে তেল কম খাওয়া ভালা, বুঝছো? তো সবটাই আমি জানি বুঝি যে তেলটা কম খাওনি ভালা। সবশেষে কথা একটাই, যেই কথা সেই কাজ, যে তেল কম দাও। তো এটা হচ্ছে স্বাস্থ্যকর একটা টিপস, তেলটা কম খাওয়া। যাই হোক, দেখো আমার রসুন পেঁয়াজটা হয়ে গেছে brown brown colour. এটার মধ্যে এবার আমি আলুটা দিয়ে দিতেছি। এই যে কেটে রাখছিলাম আলু, আলুটা দিয়ে দিতেছি। বেশি আলু দিলাম না, কাটছি কিন্তু অনেকটা আলু, সবটা দিতাম না। যাই হোক, এবার এই আলুটা দিছি তো, এটার মধ্যে আমি এবার একটু হলদি আর লবণ দিব। এবার এই আলুটার মধ্যে দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়া এবার একটু লাইড়া চেড়া ঢাকা দিয়া দিব। এই দেখো মশলা লইয়া লইছি একদম সিম্পল, অল্প একটু একটু করে মশলা লইছি, দেখতেই পারতাছো। আর লাল লঙ্কাটা হইছে কালারের লাগা। আর এদিকে আলুটা বয়াইছি, আলুটা হয়ে যাকগা, তারপর তোমরা নামায় দেখা। তো দেখো হয়ে গেছে গা ভাজা। এবার এটার মধ্যে আমি দিয়া দিতেছি ডাটা, যে কাইটা রাখছি ডাটাটা আমি যে আলাদা ভাজছি না, এভাবে কিন্তু একটা তেলেই ভালো করে ভাইজা ভাইজেই আমি রান্নাটা করতেছি। তোমরা বুঝতেছো কিনা জানি না। তো ডাটাটা দিয়া দিই। ডাটা কিন্তু বেশি না, এখানে চারটা ডাটা, বুঝছো? চিকন চিকন চারটা ডাটা। জানি না কেমন দেখা যাইতেছে মোবাইলের মধ্যে, যাই হোক যেমনই দেখা যাক, আমি তোমরা দেখাই যাচ্ছি। এই ডাটাটা দিয়ে দিলাম তো, এবার আবার ঢাকা দিয়া দিব। ঢাকা দিয়া আর একটু যখন এটা সিদ্ধ হইয়া ভাজি হইয়া নরম হইয়া আইব, তখন আবার তোমরা সামনে আইয়া পড়ুম। দেখো কি অবস্থায় আছে। এই যে দেখো আমার ডাটা আলু সব কিছু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। তো এবার এই পর্যায়ে এটার মধ্যে আমি দিয়া দিব, আমি যে মশলাটা লয়ে রাখছিলাম, মশলাটা একটু জল দিয়া দিয়া দিব। এই যে পর্যায়ে এবার সবজিটার মধ্যে আমি রেডি করে রাখা মশলাটা দিয়া দিলাম। সবজিটা দেখো একদম কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, ধোয়া কিভাবে উঠতেছে দেখছো। যাই হোক, এবার এটাকে ভালো করে এই মশলাটা সহ এবার ভালো করে একটু সাঁতলে এলাম।
একদম সিম্পলভাবে রান্নাটা। তেলটা যেহেতু কম আছে, গ্যাসের আঁচটা একদম কম, স্টিমটা একদম লো ফ্লেমে রেখে রেখে কিন্তু আমি রান্নাটা করতেছি। তো এবার দেখো মশলাটা একটা সুন্দর করে সবজির সাথে মিশে গেছে গা। এই পর্যায়ে আমি এটার মধ্যে জল দিয়ে দিব। আর টমেটোটা যেহেতু পরে দিছি, টমেটোটা কিন্তু এখনও কিছুই হয়েছে না, আমি ইচ্ছা করেই পরে দিছি যাতে আস্তে আস্তে টমেটোটা থাকে। এই হচ্ছে রান্না, একদম সিম্পল। এবার এটা আমি ভালো করে একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকাটা দিয়ে দিছি, ঠিক 5 মিনিট পর আবার আইতাছি। আমার মাছের ঝালটা তো একদম ফুইট্টা রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দিতেছি। মাছটা দিয়া দিছি, এবার কতক্ষণ ফুটাইয়া নামাইলাম, কমপ্লিট হয়ে যাবে মাছের ঝাল। তো একদম রেডি করে নামাইয়া তোমরা দেখাইতাছি। তো বন্ধুরা দেখো, আজকের রেসিপি রেডি। এই যে ডাটা, আলু, টমেটো দিয়া মাছের ঝোল, আর হইছে এনে তিত করলার আলু ঝিরি করে কাটা ভাজা। এই হচ্ছে আজকের মেনু। আর ভাত তো কইরে লিছি, আর কি দেখামো, ভাত আর দেখাইলাম না, হাঁড়িটা আর দেখাইলাম না আর কি। তো কেমন লাগলো আমার মাছের ঝাল আর ওই যে তিত করলা আলু ভাজাটা কমেন্টে জানাইও। একদম সিম্পল রান্না, যেরকম রান্না সেরকমই দেখাইছি, মানে যেই কথা সেই কাজ সেরকমই দেখাইলাম। তো কেমন লাগলো রান্না বান্না, আর আমার মতো সিম্পল রান্না তোমরা কে কে করে খাইতে ভালো পাও সেইটাও আমার কমেন্টে জানাইও। আর আমার দেশের ভাষাটি কেমন লাগে সেইটাও কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা।